আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। সম্মানিত দর্শক, অন্তর্বর্তীকালীন সরকার কে চালাচ্ছেন? ডক্টর মোহাম্মদ ইউনূস? তিনি কি স্বাধীন, সার্বভৌম, যে কোনো বিষয়ে সিদ্ধান্ত নেওয়ার ক্ষমতা তার আছে, পক্ষে কিংবা বিপক্ষে? বা তিনি কি দেশপ্রেমিক? তিনি কি আমেরিকার এজেন্ট? তিনি কি ভারতকে তোয়াজ করার চেষ্টা করছেন? তিনি কি প্রথম আলো গ্রুপ রয়েছেন, প্রথম আলোর যে সকল বুদ্ধিজীবী, সাহিত্যিক, সাংবাদিক রয়েছেন তাদের দ্বারা প্রলুব্ধ, তাদের দ্বারা প্রভাবিত, তাদের দ্বারা পরিচালিত? নাকি তিনি যাদের কথা বলেন সমন্বয়ক, অর্থাৎ সাধারণ ছাত্র এবং জনতা যারা এই আন্দোলন করেছেন, সেই আন্দোলনের প্রতিনিধি রূপে তার সঙ্গে যে সকল সমন্বয়ক রয়েছেন এবং যাদের দুজন সদস্য ইতিমধ্যে উপদেষ্টা রূপে তার সঙ্গে রয়েছেন, তাদেরকে নিয়ে তিনি কি সরকার চালাচ্ছেন? নাকি এই সরকারের পেছনে সেনাবাহিনীর একটি প্রচ্ছন্ন সমর্থন রয়েছে? তিনি কি সেনাবাহিনীর অধীন, প্রভাবাধীন, নাকি সেনাবাহিনী তার অধীন? অত্যন্ত স্পর্শকাতর এই বিষয়গুলো নিয়ে আলোচনার চেষ্টা চালাবো সাধ্যমতো। একথা আমরা সবাই জানি যে বাংলাদেশের যে কোনো ক্ষমতার যে পট পরিবর্তন, এই পট পরিবর্তনে স্বাধীন বাংলাদেশে এমনকি পাকিস্তান জমানাতে সেনাবাহিনীর সবচেয়ে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে। সেনাবাহিনীর পক্ষ অবলম্বন করা ছাড়া বা সেনাবাহিনীর পক্ষ ত্যাগ করা ছাড়া কোনোদিন ক্ষমতার পট পরিবর্তন আমাদের দেশে হয়। আরেকটি হয়েছে, সেটা হলো নির্বাচনের মাধ্যমে। তো নির্বাচনের মাধ্যমে যে ক্ষমতার পট পরিবর্তন হয়েছে সেখানেও সেনাবাহিনীর একটা পরোক্ষ ভূমিকা থাকে, কিন্তু সেনাবাহিনীকে একেবারে তুড়ি মেরে উড়িয়ে দিয়ে ভারতের মতো গণতান্ত্রিক একটি ভাবসাব দেখিয়ে কিংবা লন্ডন, আমেরিকা অর্থাৎ পশ্চিমা দুনিয়াতে যেভাবে সামরিক বাহিনীকে ট্রিট করা হয়, আমাদের দেশে আসলে সেটি সম্ভব নয়। আমাদের দেশের যে মিলিটারি ট্রেনিং এবং আমাদের দেশের সামরিক বাহিনীর যে গঠন, পুরোটাই পাকিস্তানি সেনাবাহিনীর আদলে করা হয়েছে। এমনকি আমাদের যে civil service bureaucracy, civil bureaucracy, এটিও পাকিস্তানের মতো করে করা আছে। তো এর ফলে আমরা কোনো অবস্থাতেই সিভিল এবং মিলিটারি ব্যুরোক্রেসিতে পাকিস্তান জমানার যে চিন্তা চেতনা, মন মানসিকতা এবং এই দুই দেশে মিলিটারি সার্ভিস এবং সিভিল সার্ভিস যেভাবে সরকারকে নিয়ন্ত্রণ করে, ওর বাইরে আমরা এখন পর্যন্ত যেতে পারিনি। এটা হলো বাস্তবতা। কেন পারিনি সেটি একটা ভিন্ন আলাপ বা ভিন্ন আলোচনা, কিন্তু আমরা যেতে পারিনি। দ্বিতীয় যে বিষয়টি হলো আরেকটা থেকে জুডিশিয়ারি। পাকিস্তানের জুডিশিয়ারিটা, আমি যেহেতু আইনের ছাত্র, আমার কাছে ক্ষেত্র বিশেষে ভারতের জুডিশিয়ারির চাইতেও ভালো মনে হয়। এমনকি অনেক ক্ষেত্রে, বিশেষ করে পাকিস্তানের কেন্দ্রে যেটা supreme court রয়েছে, নিম্ন আদালতের কথা বলছি না, ভারতের যে supreme court বা ভারতের যে হাইকোর্ট, তাদের চাইতে সবসময় ঐতিহাসিক ভূমিকা, গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করেছে জনগণের পক্ষে পাকিস্তান supreme court. কিন্তু দুর্ভাগ্যজনক হলে সত্যি যে আমরা এই পাকিস্তান সুপ্রিম কোর্টের সেই যে ভালো নজির, এটি আমাদের supreme court আমরা এখন পর্যন্ত অনুসরণ করতে পারিনি। ফলে দেশের বিভিন্ন জায়গাতে যত অনাচার হয়েছে, অবিচার হয়েছে, তারপর ডাউনফল হয়েছে সবকিছুর, সেগুলোর সঙ্গে পাল্লা দিয়ে আমাদের জুডিশিয়ারিতে কী সব ন্যাক্কারজনক ঘটনা ঘটেছে তার বাস্তব প্রমাণ আমরা শেখ হাসিনার জমানাতে দেখেছি। সেখানে একজন প্রধান বিচারপতিকে মারধর করে চড় থাপ্পড় দিয়ে অপমানিত করা হয়েছে, লাঞ্ছিত করা হয়েছে, তাকে গালাগাল করা হয়েছে এবং তাকে দেশ তাকে বাধ্য করা হয়েছে। আবার দ্বিতীয় স্টেজে এসে দেখলাম যে তার অনুগত উচ্চ আদালতের যারা বিচারক ছিলেন, অ্যাপিলেট ডিভিশনের বিচারক ছিলেন, প্রধান বিচারপতি সহ, তারা জনরোষের শিকার হয়ে প্রথমত এক দুইজন বা তিনজন বিচারপতি তারা জনরোষের শিকার হয়ে পথে, মানে রাজপথে লাঞ্ছিত হয়েছেন। আর বাকিরা জনবিক্ষোভের মুখে, ছাত্র বিক্ষোভের মুখে নজিরবিহীনভাবে পদত্যাগ করতে বাধ্য হয়েছেন। তো এরকম ঘটনা অন্য কোনো দেশে ঘটেছে কিনা আমার জানা নাই, কিন্তু আইনের একজন ছাত্র হিসেবে, এবং সবচেয়ে বড় ব্যাপার হলো যারা অ্যাপিলেট ডিভিশনে ছিলেন তাদের অনেকেই চিনতাম, প্রধান বিচারপতির সঙ্গে একটা সম্পর্ক ছিল। তো সব মিলিয়ে এটি আমাকে বিমর্ষ করেছে, হতাশ করেছে যে বিচার বিভাগকে আমরা এমন একটা জায়গাতে নামিয়ে এনেছি, এখান থেকে উপরে তোলার জন্য আমাদেরকে অনেক পরিশ্রম করতে হবে, অনেকগুলো ভালো ভালো কাজ করতে হবে, দৃষ্টান্তমূলক কাজ করতে হবে। তো যেটা বলছিলাম যে আমাদের দেশে আসলে সামরিক বাহিনীকে বাদ দিয়ে কোনো শাসন চলেনি, কখনো চলেনি। বিভিন্ন সময় এটাতে এরশাদ বলেন, বেগম জিয়া বলেন, হাওয়া ভবন বলেন, শেখ হাসিনা বলেন, তারা সামরিক বাহিনীর উপর তাদের কর্তৃত্ব বিভিন্ন সময় প্রতিষ্ঠা করার চেষ্টা চালিয়েছে। কিন্তু এই বাহিনীটি যারা তরুণ তুর্কি, তারা পুলিশ বাহিনীর মতো নিজেদেরকে জলাঞ্জলি দেয়নি এবং আপ টু কর্নেল পর্যন্ত, অর্থাৎ সেকেন্ড লেফটেন্যান্ট থেকে কর্নেল পর্যন্ত তারা সবসময়ই তাদের যে প্রফেশনালিজম এটি বজায় রাখার চেষ্টা করেছে। দ্বিতীয়ত, এখানে যারা সৈনিক, এই সৈনিক যারা, তারা হলেন সেনাবাহিনীর প্রাণ। তাদেরকে কখনোই এই রাজনীতিতে সম্পৃক্ত করা যায়নি। রাজনীতির যে ভ্রষ্টাচার, এটি সাধারণ সৈনিকদের মধ্যে প্রবেশ করেনি। তো কর্নেলের উপরে যে brigadier, brigadier, major general, lieutenant general, then general, এবং এর সঙ্গে সামঞ্জস্য রেখে নৌবাহিনী এবং বিমান বাহিনীর যে পদ পদবিগুলো রয়েছে, এখান থেকে অর্থাৎ মূল কমান্ড, ব্রিগেড কমান্ড থেকে শুরু করে, মানে ব্রিগেড কমান্ড থেকেই সরকার যারা দলীয় রাজনীতি করেন তারা চেষ্টা করেছে এদেরকে কলুষিত করার জন্য। তো যাই হোক, সেভাবে চলছিল এবং এর মধ্যেই সেনাবাহিনীর মধ্যে বিপ্লব হয়েছে, প্রতি বিপ্লব হয়েছে, বহু উত্থান পতন হয়ে আজকের সেনাবাহিনী বর্তমান জায়গাতে পৌঁছে গিয়েছে। এবং এই যে বর্তমান জেনারেল ওয়াকারুজ্জামান, তিনি অলৌকিকভাবে সেনাপ্রধান হয়ে গেছেন। এটি it's a wrong selection of Sheikh Hasina. তিনি শেখ হাসিনার আত্মীয়, কিন্তু আত্মীয়ের উপরে সবচেয়ে বড় যে পরিচয় সেটা হলো তিনি সাহসী, তিনি মেধাবী, তিনি বিবেকবান এবং সঠিক সময়ে সঠিক সিদ্ধান্ত গ্রহণকারী একজন জেনারেল। এটা তার ব্যক্তিগত পরিচয়। এবং তার ঠিক জেনারেল শফিউদ্দিনের মতো, জেনারেল আজিজের মতো বা জেনারেল আবু বেলাল, তাদের মতো এরকম ঠিক কলা ভর্তা টাইপের, আলু ভর্তা টাইপের কিংবা ব্যক্তিত্বহীন, এরকম লোভী, এরকম কোনো বদনাম এই ভদ্রলোক সম্পর্কে কেউ করতে পারেনি, কখনোই করতে পারেনি। তো যখন এই ভদ্রলোককে সিলেক্ট করা হলো, তার একমাত্র যোগ্যতা শেখ হাসিনা মনে করেছিলেন আত্মীয়। ঠিক আছে, আত্মীয়, তিনি যার আত্মীয়ের কারণে, আত্মীয়তার কারণে তিনি এখানে আসছেন, তার শ্বশুর সম্ভবত জেনারেল মুস্তাফিজ, তিনিও শেখ হাসিনার আত্মীয় ছিলেন। সেই সুবাদেই ওয়াকারুজ্জামান তার আত্মীয়। এবং General Mustafiz one of the finest general in the military. Military ইতিহাসে তাকে সব মানে একটা অন্য অনন্য, অন্য বলা যাবে না, একটা অনন্য উচ্চতা ছিল জেনারেল মুস্তাফিজের। এবং তিনি শেখ হাসিনার আত্মীয় ছিলেন, আওয়ামী লীগের ঘনিষ্ঠ ছিলেন, কিন্তু তার প্রফেশনালিজম নিয়ে, দক্ষতা নিয়ে, সততা নিয়ে প্রশ্ন করার কোনো লোক এখন পর্যন্ত সেনাবাহিনীতে নেই। তো একইভাবে জেনারেল ওয়াকারুজ্জামান সম্পর্কেও ঠিক ওইরকম একটা ইতিবাচক চিন্তা ছিল, যেমন আইকেবি সম্পর্কে ছিল। আইকেবি যখন সেনাপ্রধান হলেন, তার সম্পর্কে কিন্তু এরকম সেনাবাহিনীর মধ্যে নিদারুণ একটা ইতিবাচক বিষয়াদি ছিল। কিন্তু পরবর্তীতে অনেক ব্যবসা বাণিজ্য কর্মকাণ্ড এবং তার রিটায়ার্ড করার পর তিনি একটা ওই কি করে মানে শেখ হাসিনার কি একটা পাওয়ার প্ল্যান, আমি জানি না এই সমস্ত কথাবার্তা, বাট বাজারে গুজব রয়েছে। এই সমস্ত দুর্নাম বদনাম ছাড়া তার তিনি যখন সেনাপ্রধান হলেন তার সম্পর্কে কিন্তু এই ইকবাল করিম ভুইয়ার সম্পর্কে কিন্তু অসাধারণ একটা ইতিবাচক ধারণা ছিল সেনাবাহিনীর মধ্যে। তো যাই হোক, এখন জেনারেল ওয়াকার সাহেব যদি পাঁচ বছর বা তিন বছর চার বছর শেখ হাসিনার অধীনে সেনাপ্রধান থাকতেন তখন পরিস্থিতি কি হতো সেটা বলতে পারবো না। কিন্তু সেনাপ্রধান হওয়ার আগ পর্যন্ত তিনি তার যে ক্যারিয়ার আইকেবি বা ইকবাল করিম ভুইয়ার মতোই উজ্জ্বল বা তার শ্বশুরের মতোই উজ্জ্বল। এবং খুব অল্প সময়ের মধ্যে যখন একটা পলিটিক্যাল সমস্যা আসলো তখন তিনি আত্মীয়তার বন্ধনের ঊর্ধ্বে গিয়ে এবং সমস্ত পারিবারিক বন্ধনের ঊর্ধ্বে গিয়ে তিনি যে দক্ষতা দেখালেন এবং সেনাবাহিনীকে রক্ষা করে যে ভূমিকা তিনি গ্রহণ করলেন, এটি বাংলাদেশের ইতিহাস হয়ে থাকবে, অনন্য ইতিহাস হয়ে থাকবে। এবং এখনো পর্যন্ত তিনি যে কথা বলছেন, ধীর স্থির ভাবে তিনি যে চলছেন, এবং এখনো পর্যন্ত একটা টু শব্দ তার মুখ থেকে বের হয়নি যা নিয়ে সমালোচনা হতে পারে। অতি সম্প্রতি তিনি একটি বক্তব্য দিয়েছেন যে আঠারো মাসের মধ্যে নির্বাচন অথবা সংস্কার হবে, তারপর আঠারো মাসের নির্বাচন, what ever maybe. তিনি এই আঠারো মাস যে একটা টাইম ফ্রেম বেঁধে দিয়েছেন, এটি নিয়ে বাংলার মানুষের মধ্যে আনন্দর যে বন্যা, এটি রীতিমতো বয়ে গিয়েছে এবং সরকারকে রীতিমতো অস্বস্তির মধ্যে ফেলে দিয়েছে। তো আমাদের ডক্টর মোহাম্মদ ইউনূস উনি ভয়েস অব আমেরিকার সঙ্গে একটি সাক্ষাৎকার দিয়েছেন আমেরিকাতে বসে, এবং তাকে যখন এই বিষয়টি নিয়ে আলোচনার এই বিষয়ে তাকে যখন জিজ্ঞাসা করা হলো, তখন তিনি বললেন যে এটা আমার বক্তব্য নয় বা আমাদের বক্তব্য নয়। তো তার যে মুখভঙ্গি, ভুরু কুঁচকানো এবং তার যে বিরক্তি, এটা দেখে মনে হলো যে তিনি জেনারেল ওয়াকারের এই বক্তব্য দ্বারা যথেষ্ট বিব্রত বোধ করছেন, আহত হচ্ছেন, এবং তার যদি ক্ষমতা থাকে, কোনো সুযোগ থাকে, তাহলে তিনি এটার একটা দফা রফা করে ছাড়বেন। শেখ হাসিনার মতো যদি তার ক্ষমতা থাকতো বা থাকে, বা আমেরিকা যদি তাকে ওইরকম গ্রিন সিগন্যাল দেয়, তাহলে এই যে জেনারেল ওয়াকারুজ্জামান তার অনুমতি ছাড়া তিনি কি করে এই ধরনের একটি বক্তব্য দিলেন, এটি নিয়ে একটি আলাদা টাগ অফ ওয়ার শুরু হতে পারে। কিন্তু বাস্তবতা হলো যে জনাব ইউনূস যাই বলুন না কেন, he is a by product of America, he is a second by product of Prothom Alo, and he is a মানে বাই চান্স সিলেকশন অফ সমন্বয়ক। এই এর বাইরে এই আন্দোলন, সরকার প্রধান হওয়া, রাষ্ট্র পরিচালনা করা, এই সমস্ত বিষয়ে তার কোনো চিন্তা ছিল না। তিনি বেশ কয়েকটি সাক্ষাৎকারে তিনি তার নিজের অসহায়ত্বের কথা বলছিলেন এবং তিনি ফ্রান্স থেকে সম্ভবত আসতেন না যদি শেখ হাসিনা ক্ষমতায় থাকতেন। কারণ হলো তার মামলাগুলো এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল যে তিনি আসার পরেই তাকে জেলে যেতে হতো, এমন একটা পর্যায়ে চলে গিয়েছিল। এবং তিনি কয়েকটা পত্রিকায় দেখলাম যে এই বিষয় নিয়ে লিখেছে যে ডক্টর মোহাম্মদ ইউনূস মোটামুটি সিদ্ধান্ত নিয়েছিলেন ফ্রান্স থেকে তিনি আর আসবেন না। তো ওইরকম একটা বিকলাঙ্গ মন, বিষণ্ণ পরিবেশ পরিস্থিতিতে তিনি হঠাৎ করে আসলেন, দেখলেন এবং জয় করলেন, এরকম একটা অবস্থাতে ভিনি ভিডি ভিসির মতো করে তিনি ক্ষমতায় বসলেন। এটা পরিচালনা করা বসাটা যত সহজ ছিল, পরিচালনা করাটা এত সহজ নয়। তাকে আগে বাংলাদেশের মানে মিলিটারির যে রিদম, সামরিক শাসনের যে ইতিহাস এবং একজন সেকেন্ড লেফটেন্যান্টের যে মন মানসিকতা, একজন ব্যাটালিয়ন কমান্ডারের যে মন মানসিকতা, একজন কোর কমান্ডারের যে মন মানসিকতা, এই জিনিসগুলো সম্পর্কে তাকে জানতে হবে। তাহলে তিনি সেনাবাহিনীকে খুব সুন্দরভাবে তিনি হ্যান্ডেল করতে পারবেন। এক। দ্বিতীয়ত হলো, তিনি যে যাই বলুক না কেন বা তিনি যাই মনে করেন না কেন, সবাই মনে করছে যে সেনাবাহিনী যদি সমর্থন উঠিয়ে নেয় বা সেনাবাহিনী যদি প্রোটেকশন না দেয় এবং পুরো ঘটনা যদি পুলিশের উপর ছেড়ে দেয়, এখন সেনাবাহিনী কালকে যদি ক্যান্টনমেন্টে চলে যায়, যমুনাতে অর্থাৎ সরকারি বাসভবনে উনি এক ঘন্টা থাকতে পারবেন কিনা, এটা মিলিয়ন ডলারের প্রশ্ন। অর্থাৎ এই প্রশ্নটার দামই দশ লাখ ডলার। যে আজকে সেনাবাহিনী মাঠ থেকে উঠে যাবে, বেসামরিক প্রশাসনের সঙ্গে সে সহযোগিতা করবে না, এই কারণে সে বলবে যে দেশে তো এখন কোনো জরুরি অবস্থা নেই, কোনো সমস্যা নেই, আমি কেন এই কাজগুলো করতে যাব, আমার সৈনিকদের প্রশাসন মানে দক্ষতা নষ্ট হচ্ছে, আমরা মানে সাধারণ জনগণের সঙ্গে সংঘাতে জড়াচ্ছি, আমাদের সম্পর্কে মানুষদের যে সম্ভ্রম এটা নষ্ট হয়ে যাচ্ছে। আর দিনের পর দিন সেই বিভিন্ন সেই মাঠে দায়িত্ব পালন করতে গিয়ে সেনা সদস্যরা ক্লান্ত বিধ্বস্ত হয়ে পড়ছে। যে কোনো যুদ্ধ অবস্থা বেশি দিন চলে না, এরা তো রীতিমতো যুদ্ধের যখনই বাইরে যায় তারা তো একটা যুদ্ধের মোডেই সেখানে যায়, তাদের অস্ত্র বহন করতে হয়, পোশাক পরে থাকতে হয়। তো বাইরে যদি বিয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রা হয়, বৃষ্টি হয়, তার মধ্যে সে কিন্তু পোশাক পরে গাড়ির মধ্যে বসে আছে। তো যেখানে আমরা এসির মধ্যে বসে থাকতে পারি না, সেখানে গাড়ির মধ্যে তাকে বসে থাকতে হচ্ছে। তো এই যে তারা যে কষ্টটা করছে, এবং এই কাজের জন্য তাদেরকে আবার আলাদা ভাতাও দিতে হচ্ছে রাষ্ট্রের পক্ষ থেকে। তো যার জন্য তারা যদি কোনো কারণে ক্যান্টনমেন্টে চলে যায় বা দায়িত্ব পালনে অনীহা প্রকাশ করে, এবং এটা মিলিটারি লতে কিভাবে আছে এটা জেনারেল ওয়াকার ভালো জানেন। তো সেক্ষেত্রে এই বর্তমান পুলিশ ব্যবস্থা, সিভিল সার্ভিস এবং এই যে ছাত্র যারা সমন্বয় করেছে তাদের উপর নির্ভর করে ডক্টর মোহাম্মদ ইউনূস কতক্ষণ ক্ষমতায় থাকবেন সেটি নিয়ে কিন্তু অনেক রসালো আলোচনা রয়েছে। তো যার জন্য এই যে জনাব ওয়াকার ওয়াকারুজ্জামান উনি যে বক্তব্যটা দিয়েছেন সেই বক্তব্যের সঙ্গে জনগণের সায় আছে, সেই বক্তব্যের সঙ্গে জনগণের সমর্থন আছে এবং তার এই বক্তব্যটি ওয়েল অ্যাকসেপ্টেড। বরং এই বিষয়টি নিয়ে তিনি যদি খোলামেলা আলোচনা করতেন এবং বলতেন যে হ্যাঁ আঠারো মাস কেন, আমরা তো চেষ্টা করছি আরো আগে ক্ষমতা হস্তান্তর করার জন্য, এটা নিদারুণ একটা কূটনৈতিক ডিপ্লোম্যাটিক রিপ্লাই হতো যে আঠারো মাস তো অনেক সময়, আমরা তো সর্বোচ্চ চেষ্টা করছি যে আট মাসের মধ্যে একটা নির্বাচনটা করে যাওয়া যায় কিনা, করে দেওয়া যায় কিনা। সবকিছু নির্ভর করবে জনগণের আশা আকাঙ্ক্ষা, রাজনৈতিক দলগুলো যারা স্টেক হোল্ডার তাদের চিন্তা চেতনা। তো এই সমস্ত কথাবার্তা না করে তিনি চোখে মুখে বিরক্তি ফুটিয়ে তুললেন এবং ক্রোধে তার চোখ দুটো গোল হয়ে গেল এবং তিনি যথেষ্ট বিরক্ত প্রকাশ করে যেভাবে বললেন যে সরকার না বললে এটা কোনো বক্তব্য নয়। এখন তার সরকার এত পাওয়ারফুল, এত শক্তিশালী হয়ে পড়েছে যে সেনাপ্রধানের যে বক্তব্যটি, সেই বক্তব্যটি তার কাছে কোনো গুরুত্বপূর্ণ বলে মনে হলো না বা মেনশনেবল মনে হলো না। তো এই যে দৃশ্যপট রচিত হলো সেনাপ্রধানের বক্তব্য ভার্সেস ডক্টর মোহাম্মদ ইউনূসের কাউন্টার, যেটাকে বলা হয় যে প্রতিক্রিয়া।